লিটন কুমার দাস, রংপুরের আপনারা সবাই আপডেটটা জানেন যে মুস্তাফিজুর রহমান তিনি সকালবেলা দলের সাথে যোগ দিয়েছেন। মুস্তাফিজ এবং শরীফুলকেও আমরা দাঁড়িয়ে থেকে গল্প করতে দেখেছি। সেই দলের গুরুত্বপূর্ণ সদস্য রংপুর রাইডার্সের লিটন কুমার দাসের আপডেটটা কি? তিনি এখন পর্যন্ত সিলেটে নেই। গতকালকে তিনি এয়ারপোর্টে গিয়েছিলেন, এয়ারক্রাফটে অলমোস্ট উঠে গিয়েছিলেন, তারপরে তিনি ফিরে গেছেন। বাংলাদেশ ন্যাশনাল টি-20 সাইডের ক্যাপ্টেন এই মুহূর্তে এখন পর্যন্ত এখানটায় নেই। কেন? তিনি কি খেলবেন, খেলছেন না, কি ঘটলো এমন যে এয়ারপোর্ট থেকে তাকে চলে যেতে হলো? এবং থার্ড পয়েন্ট যেটা, শরীফুল ইসলামের মাথায় আঘাত লেগেছে, এটা দিয়েই আলোচনাটা শুরু করতে চাই। হসপিটালাইজড করা হয়েছে কিছুক্ষণের জন্য এবং চেক আপ করা, সতীর্থ ক্রিকেটারের সাথে ধাক্কা খেয়ে ফাইনালি শরীফুলের ব্যাপারে আপডেটটা very positive that he is available or fit to play the next match. মাথায় যেহেতু ব্যথা পেয়েছিলেন বা আঘাত পেয়েছিলেন, সে কারণে টিম ম্যানেজমেন্ট রিস্ক নিতে চায় নাই। লিটন কুমার দাসের যে আপডেট সেটা হচ্ছে, Liton Kumar Das is ready to play. গতকালকে এই খেলার জন্যই তিনি চলে এসেছিলেন এয়ারপোর্ট পর্যন্ত এবং শেষ পর্যন্ত লিটন কুমার দাসকে ফিরে যেতে হয়েছে। লিটনের আপনারা জানেন যে একটা টুকটুকে কন্যা সন্তান রয়েছে, প্রায় তারা সোশ্যাল মিডিয়ায় তিনি এবং তার স্ত্রী ছবি শেয়ার করে, সেটাতে আমরা সবাই লাভ অ্যান্ড কেয়ার রিয়েক্ট দিই। ওই পিচ্চিটা কোনো একটা কারণে হয়তো আঘাত পেয়েছিল বা কোনো কিছু কামড়েছিল। লিটন কুমার দাস যখন এয়ারপোর্টে তখন তিনি এই খবরটা জানতে পারেন, আমি যতটুকু দায়িত্বশীল জায়গা থেকে শুনেছি। এবং তারপরে তিনি ইনস্ট্যান্ট ফ্লাই না করে চলে যান। রংপুর রাইডার্স কর্তৃপক্ষ they were kind enough and helpful enough to allow Liton go back to his family. Very nice, আমি মনে করি ডেফিনেটলি এই ধরনের ব্যাপারগুলো দলগুলোর মধ্যে থাকা উচিত। এই যে নোয়াখালীর একজন মালিক রয়েছেন না, তিনি কিন্তু নোয়াখালীর লোক না, আবারও বলছি নোয়াখালীবাসী আমার বিরুদ্ধে মামলাটা করার আগে তিনবার ভাববেন। এই লোক গিয়ে যেমন বলে দেয় যে অমুককে ক্যাপ্টেন বানাবো না, অমুক জায়গায় 10 লাখ টাকা দিয়ে দিব, এই যে চাপাবাজিগুলো করেন, এরকমটা অন্তত রংপুর রাইডার্স না। Liton Kumar Das coming back on 7 or 7:30 tonight এবং তিনি দলের সাথে যুক্ত হবেন। আগামীকালের যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচে তিনি খেলবেন। 72 ঘন্টা এই ঠান্ডায় যদি বডিতে ময়েশ্চার ধরে রাখতে চান তাহলে লিলি হুইপশিয়া বডি ওয়াশ আপনাকে সেই আরামটা দিতে পারে, ময়েশ্চার ধরে রাখার সুবিধা দিতে পারে। অ্যাপ্লাই করতে পারেন এবং অ্যাপ্লাই করে ডেফিনেটলি আপনারা একটা পজিটিভ রেজাল্ট পাবেন, I am damn sure. What about those cricketers, যারা 7 জন ক্রিকেটারের কথা আমি বলছি, 4টা ফ্র্যাঞ্চাইজিতে রয়েছে এবং 3 ম্যাচের টি-20 সিরিজ যেটা হবে, 15 সদস্যের পাকিস্তান দল ঘোষণা করা হয়েছে, সেই টি-20 সিরিজের ডাম্বুলার শুরুটা হবে এবং সেখানটায় 7 থেকে 11 জানুয়ারি পর্যন্ত এই খেলাটা হবে। 7 থেকে 11 জানুয়ারি যদি শুরু হয় তার মানে 3-4 তারিখের মধ্যেই ক্রিকেটারদেরকে ক্যাম্পে যোগ দিতে হবে। যখন থেকে জয়েন করবে তারপর থেকে অন্তত 13 তারিখ পর্যন্ত, BPL যেহেতু 23 তারিখ পর্যন্ত চলবে, এই ক্রিকেটাররা থাকবে না। 10 দিনের জন্য চট্টগ্রাম পর্বের পুরোটা পাকিস্তানি টপ নচ ক্রিকেটারদেরকে পাচ্ছে না চারটা ফ্র্যাঞ্চাইজি। আপনারা সবাই জানেন খাজা নাফি, তিনি রংপুর রাইডার্সের হয়ে খেলছেন এবং একই সাথে ফাহিম আশরাফ, এই দুজন ক্রিকেটারকে রংপুর পাচ্ছে না এই মাঝখানের সময়টা, এবং তারা দুজনই 15 সদস্যের সেই দলে ডাক পেয়েছেন। রাজশাহীর খেলা আপনারা যারা দেখেছেন, রাজশাহীর খেলা দেখে যাদের মানে কি বলবো স্বস্তি অস্বস্তি সবই কাজ করেছে। নাজমুল হোসেন শান্ত অনবদ্য সেঞ্চুরি করেছিলেন, দলকে জিতিয়েছিলেন, সিলেটের 190 ক্রস করে গিয়েছিল, মুশফিকুর রহিমের দারুণ ব্যাটিং। সেই দলে রয়েছে সাহিবজাদা ফারহান এবং মোহাম্মদ নেওয়াজ, এই দুজন ক্রিকেটারও স্বাভাবিকভাবেই যেহেতু 15 সদস্যের দলে রয়েছেন, ডাক পেয়েছেন, সাহিবজাদা ফারহান এবং মোহাম্মদ নেওয়াজ, এই দুজনের কেউই ওই মাঝখানের সময়টায় রাজশাহীর হয়ে খেলবেন না। ঢাকা ক্যাপিটালস তারাও এই ভেজালের মধ্যে পড়ছে। সবশেষ ম্যাচে ঢাকা ক্যাপিটালসের হয়ে ঝড় তুলেছিলেন সাব্বির রহমান রুম্মানি ওয়াল্লো, 10 বলে 21 রান। নাসির হোসেন বল হাতে 2 উইকেট, ব্যাটে 19 রান। মাঝখানের ড্যামেজ রিডিউস করার ক্ষেত্রে তিনি একটা বড় রোল প্লে করেছিলেন। ঢাকা তাদের প্রথম জয়টা তুলে নিয়েছে despite losing their assistant coach Mahbub Ali Jackie forever. এই মাঠেই সেই ঢাকার দলের যারা রয়েছেন উসমান খান এবং সালমান মির্জা, এই দুইজন ক্রিকেটারকে ফাইনালি ঢাকাও হারাতে যাচ্ছে। সো এটা তাদের জন্য একটা বড় সেটব্যাক। এবং সাইম আয়ুব সিলেটের হয়ে খেলছেন। সিলেটি যারা রয়েছেন আমার কাছে মনে হয় দে are very happy, কারণ সাইম আয়ুবের পারফরমেন্স এখন পর্যন্ত সেরকমটা না। পাকিস্তান দলে তাকে ডাকা হয়েছে, তিনিও চলে যাচ্ছেন। সো এই যে নামগুলো বললাম, এই ক্রিকেটাররা যখন চলে যাচ্ছেন ঠিক তখন বিগ ব্যাশে এই মুহূর্তে যেই পাকিস্তানি ক্রিকেটাররা খেলছেন, শ্রীলঙ্কার বিপক্ষে পাকিস্তান ডাম্বুলায় যে সিরিজটা খেলবে সেই সিরিজের দলে ওই ক্রিকেটারদেরকে ডাকে নেই। মানে বিপিএলটাকে তারা কতটা ছোট করে দেখে, বিপিএল কে কতটা ছোট করে দেখে যে বিপিএল এ থাকা 7 ক্রিকেটারকে ডেকেছে, বিগ ব্যাশে এই মুহূর্তে যারা খেলছে বাবর আজম সেখানটায় রয়েছেন, শাহিন আফ্রিদি রয়েছেন, হারিস রৌফ রয়েছেন, হাসান আলী রয়েছেন। এই চারজনের কাউকেই 15 সদস্যের দলে রাখা হয়নি। এর মানে এটা না যে তারা ওই 15 সদস্যের স্কোয়াডে থাকার যোগ্য না, ডেফিনেটলি তারা থাকার যোগ্য, কিন্তু তাদেরকে রাখা হয়নি কারণ পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি মনে করছে Big Bash is competitive enough, সেখানটায় তারা যদি খেলেন ওয়ার্ল্ড কাপের প্রিপারেশনটা প্রপারলি তারা সেখান থেকেই নিতে পারবেন। শ্রীলঙ্কার বিপক্ষে যে 7 ক্রিকেটারকে ডাকা হয়েছে, আমার কাছে মনে হয় যে বিপিএল কে কেন্দ্র করে এমনিতেই অনেক নেগেটিভিটিস কাজ করছে, দু একটা ফ্র্যাঞ্চাইজি ছাড়া বাকি ফ্র্যাঞ্চাইজিগুলোর কর্মকাণ্ড অনেক বেশি প্রশ্নবিদ্ধ, এবং সেই জায়গায় যখন এই 7 জন বিদেশি চলে যাবে, চলে যাওয়া এবং তারা ব্যাক করে আসা 10 দিন পরে যতটা না ইম্পর্টেন্ট, তার থেকে এদের রিপ্লেসমেন্ট কি হবে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ।